বিশ্বাস করুন, এ যেন মিষ্টি নয়, যেন একেবারে অমৃত। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকলকে স্বাগত জানাই। এই sondesh একবার যদি আপনারা বানিয়ে খান, একটাই কথা মনে হবে, আগে কেন এইভাবে sondesh বানিয়ে খাইনি। বিশ্বাস করুন, এই sondesh যেন অমৃতের মতো খেতে খেতে এতটাই দুর্দান্ত স্বাদের হয় এই সন্দেশগুলো। আর এগুলো দোকানে অনেক চড়া দামে বিক্রি হয়। কম খরচে বাড়িতে কিন্তু আপনারা খুব সহজেই এই মজার ইউনিক মিষ্টি অথবা sondesh বানিয়ে নিতে পারবেন। তো এই সন্দেশগুলো বানানোর জন্য লাগবে একটু অল্প গাজর, তার সাথে কাঁচা পেঁপে। হ্যাঁ বন্ধুরা, এখানে আপনাদের দেখে মনে হবে যে তাহলে সন্দেশটা খেতে কেমন লাগবে, যে কোনো রকম গন্ধ লাগবে কিনা। বিশ্বাস করুন, এই দুটো ইনগ্রিডিয়েন্টস দেওয়ার ফলে সন্দেশের টেস্টটা নেক্সট লেভেলে পৌঁছে দেয়। খেতে এতটাই দুর্দান্ত স্বাদের হয়, একবার এইভাবে আপনারা সন্দেশটা বানিয়ে দেখুন। তো এখানে আমি গাজর ও পেঁপেটাকে ভালো করে ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে একটা ছোট গ্রেটারের সাহায্যে, মানে ছোট ছিদ্রযুক্ত গ্রেটারের সাহায্যে খুব ভালো করে কুড়ে নেব। ঠিক একইভাবে গাজরটাকেও কুড়ে নেব। আর এখানে যে গ্রেট করা গাজর আর পেঁপেটা হবে, এটা কিন্তু একদম ফাইনভাবেই কুড়ে নিতে হবে। এতে করে মিষ্টির মধ্যে যখন আমরা এটা ইউজ করব, খাওয়ার সময় কিন্তু কোনো রকম মুখে লাগবে না, মুখে নিলেই মুখের মধ্যে মিলিয়ে যাবে এই সন্দেশগুলো। তো দেখুন, গাজর আর পেঁপেটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। এবারে পানির মধ্যে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নেব। এরপর এরকম একটা সুতির কাপড়ের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর এ থেকে এক্সট্রা পানিটা এইভাবে চিপে চিপে বার করে নেব। যতটা সম্ভব এখানে পানিটা বার করে নিতে হবে, এতে করে সন্দেশগুলো একদম পারফেক্ট তৈরি হবে। তো ভালো করে চিপে চিপে এখানে পানিটাকে নিংড়ে নিয়েছি। এবারে এই স্ট্রেনারের ওপর এটাকে আমি প্রায় ওই 15 মিনিট মতো রেখে দেব। তো এদিকে আমি যেটা করব, একটা কড়ার মধ্যে হাফ লিটার দুধ নিয়েছি। এবারে খুব ভালো করে এটাকে জাল করতে বসিয়ে দেব। এখানে দুধটা যখন ফুটতে শুরু করে দেবে তখন গ্যাসের ফ্লেমটা লো করে এটাকে ভালো করে জাল করতে বসিয়ে রাখবো। আর অপরদিকে ততক্ষণ আরও একটা প্রিপারেশান তৈরি করে নেব। আর মাঝে মধ্যে এটাকে নাড়াচাড়া করতে হবে। তো এদিকে দেখুন, আমি আগে থেকে ছানা কাটিয়ে রেখে দিয়েছি। আমি সন্দেশটা যেহেতু একটু বেশি করেই বানাচ্ছি, তো এখানে প্রায় 250 গ্রাম ছানা আছে। আপনারা এটা 100 অথবা 200 গ্রাম ছানা দিয়েও করে নিতে পারবেন। এবারে দেখুন, ছানাটাকে হাতের যে তালুটা আছে তার সাহায্যে খুব ভালো করে মেখে নিতে হবে। একদম মসৃণ করে ছানাটাকে এখানে মেখে নেব। তবে একটা কথাই বলবো, যখনই বানাবেন পরিমাণে অনেকটাই বেশি বানাবেন, কেননা এতটাই সুস্বাদু, এতটাই অমৃতের মতো খেতে হয় এই সন্দেশগুলো। একবার বাড়ির কাউকে অথবা বাড়ির মেহমান যদি আসে, তাদেরকে যদি খাওয়ান, তারা তো প্রশংসায় পঞ্চমুখ হবে। আর একটা দুটো খেলে তো মনই ভরবে না, 4-5টা কিন্তু অনায়াসেই খেয়ে ফেলবে। তো দেখুন, ভালো করে ছানাটাকে মাখিয়ে নেওয়ার পর এখানে আমি 2 চা চামচ পরিমাণে গুঁড়ো দুধটা অ্যাড করেছি।
আপনারা এখানে গুঁড়ো দুধটা না দিয়ে দুধের মধ্যেও দিতে পারেন, তবে আমি এই পর্যায়ে দিলাম। এরপর ভালো করে মসৃণ করে ছানাটাকে আমি মেখে নেব। তো দেখুন খুব ভালো করে ছানাটাকে আমি মেখে নিয়েছি। তো অপরদিকে যে দুধটাকে আমি জাল করতে রেখেছিলাম সেটাও কিন্তু মাঝে মধ্যে নাড়াচাড়া করছিলাম। আর এদিকে যে গাজর ও পেঁপেটা গ্রেট করে ভালো করে ধুয়ে পানি ঝরাতে দিয়েছিলাম, দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। এর থেকে পুরো এক্সট্রা পানি যা ছিল পুরো বেরিয়ে গেছে। ঠিক এরকম ঝরঝরে গ্রেট করে রাখা পেঁপে ও গাজরটাকে নিতে হবে। ওদিকে যে আগে থেকে আমি দুধটা জাল করতে রেখেছিলাম এটা দেখুন কমে গিয়ে একদম অর্ধেক হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে গ্রেট করে রাখা পেঁপে ও গাজরটা অ্যাড করে নেব। এরপর দুধের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। ওই 2 মিনিট মতো ভালো করে একটু জাল করে নেব। যখন ভালো করে 2 মিনিট জাল করে নেওয়া হয়ে যাবে তখন এখানে মিষ্টির জন্য অ্যাড করে নেব চিনি। মিষ্টিতে মিষ্টির পরিমাণটা আপনারা পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তবে আমি এই মিষ্টিটা বানানোর ক্ষেত্রে প্রায় 1/4 কাপ পরিমাণে চিনি অ্যাড করে নিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আগে থেকে ভালো করে মেখে রাখা ছানাটা অ্যাড করে দেব। এরপর দুধের মধ্যে দিয়ে কন্টিনিউ খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। এখানে গাজর ও পেঁপেটা একদম গোটা গোটাও থাকবে, অথচ খুব ভালো মতো সিদ্ধও হয়ে যাবে, কোনো রকম মুখেও পড়বে না, মুখে নিলেই মুখের সাথে মিলিয়ে যাবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে গাজর ও পেঁপেটা খুব ভালো মতো কুক হয়ে যাবে। কিছুক্ষণ সব কিছু ভালো করে জাল করে নেওয়ার পর ফ্লেভারের জন্য এখানে হাফ চা চামচ পরিমাণে অ্যাড করেছি এলাচের গুঁড়ো। আপনারা 2টো থেকে 3টে এলাচও থেতো করে দিতে পারেন। তো খুব ভালো করে এটাকে ননস্টপ নাড়াচাড়া করব। আর যত এইভাবে নাড়াচাড়া করবেন আস্তে আস্তে সব কিছুটা শুকিয়ে আসবে।
সামনে বিভিন্ন রকম ফেস্টিভ্যাল আসছে, যে কোনো অনুষ্ঠান উৎসবে কিন্তু আপনারা এই সন্দেশটা বানিয়ে নিতে পারবেন। একবার হলেও অবশ্যই বানাবেন, এটা আমার রিকোয়েস্ট।
এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে বেশ এটা মাখা মাখা হয়ে এসেছে আর দুধটাও কিন্তু খুব ভালো মতো শুকিয়ে এসেছে। যখন এরকম বেশ মাখা মাখা হয়ে যাবে ঠিক এই কনসিস্টেন্সিতে গ্যাসের ফ্লেমটা অফ করে অপরদিকে এখানে একটা দেখুন পাত্র নিয়েছি, আমি একটা কেক টিনই নিয়েছি এটা সেট করার জন্য।
সন্দেশটাকে নামিয়ে নেব।
আর এখানে একটা বাটার পেপার দিয়ে ভালো করে ঘি ব্রাশ করে নিয়েছি। এবারে এখানে সন্দেশটাকে আমি ঢেলে নেব এবং ভালো করে সেট করে নেব গরম গরম অবস্থায়। এখানে আপনারা পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট কুচি অ্যাড করতে পারেন, তবে আমি এখানে পেস্তা বাদাম কুচিটাকে অ্যাড করে নেব। আর এইভাবে করে ভালো করে একটু সেট করে নেব। এবারে এটাকে পুরোপুরি রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নেব।
এটা 4-5 ঘন্টা রেস্টে রাখলে পরে খুব ভালো মতো সেট হয়ে যাবে। আমি এখানে সন্দেশটাকে ওভারনাইট রেস্টে রেখেছিলাম, যেহেতু আমি সন্ধ্যেবেলা বানিয়েছিলাম। তো দেখুন ওভারনাইট রেস্টে রাখার ফলে এটা কিন্তু খুব ভালো মতো সেট হয়ে গেছে। এবারে এখানে আমি এটা মোল্ড আউট করে নিয়েছি। সন্দেশটাকে এখানে আপনারা যেরকম ইচ্ছা পিস করে নিতে পারেন, তবে স্কোয়ার শেপে আমি এখানে সন্দেশটাকে পিস করে নিচ্ছি। আর কতটা সুন্দর হয়েছে এখানে সন্দেশটার, কতটা পারফেক্ট হয়েছে দেখুন। আশা করছি দেখে বুঝতেই পারছেন। আমি এর টেক্সচারটা দেখাচ্ছি যে কতটা পারফেক্ট এখানে তৈরি হয়েছে। আর আপনারা এই মিষ্টিটা খাওয়ার পর কল্পনাই করতে পারবেন না যে এর মধ্যে গাজর ও পেঁপেটা দেওয়ার ফলে এর টেস্টটা এতটা দুর্দান্ত স্বাদের এসেছে। kalakand তো অনেকেই খেয়েছেন, একদম কালাকাঁদের মতোই খেতে হয়েছে এই সন্দেশগুলি। সন্দেশ তো নয়, যেন একদম অমৃত। আর এখানে দেখুন পেঁপে ও গাজরগুলো একদম গোটা গোটা আছে, কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে আর নরম তুলতুলে হয়েছে এখানে সন্দেশগুলি। মুখে নিলেই মুখের মধ্যে মিলিয়ে যাবে। খুবই ইউনিক এবং খুবই মজার এই সন্দেশের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করুন, ভিডিওতে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর এরকম মজার মজার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমাকে সাপোর্ট করে অবশ্যই আমার পাশে থাকবেন। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফিজ।